সাহস, সম্রাট, মানে সম্রাট আমার পথের কাঁটা হইয়া ভিলেন হবে।
আমি ওরে এলাকা থেকে বিতাড়িত করব।
বস, এই ডায়লগটা আরেকবার চাই একটু বস, সরি। এটা হচ্ছে যে
সেগুলো আপনাদেরকে আমি আমার মাধ্যমে আপনাদেরকে আমি দেখাবো। আর এখানে বেশ কয়েকটি শুটিং স্পট আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো আমি। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অবশ্যই অ্যালাউ করে দিন, যাতে পরবর্তী এরকম নতুন ভিডিওর আপডেট সবার আগে আপনাদের ফোনে চলে যায়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি।
তো যাওয়ার সময় আমার চোখে গ্রামের এই সুন্দর দৃশ্যগুলো চোখে পড়লো। তো আমি এই দৃশ্যগুলো ক্যামেরায় বন্দি করে ফেললাম, খুব ভালো লাগছে আমার। তো দেখতে দেখতে চলে আসলাম মীরা বাজারে। তো আমাকে অন্য একটি অটোতে উঠতে হলো, কারণ এই অটোটি ওদিকে আর যাবে না। তো নতুন করে আবার একটি অটোতে উঠলাম।
তো চলে আসলাম আমি কলেজ গেট। তো হাতের বাম পাশে হচ্ছে গাজীপুর শহর, সোজা কালীগঞ্জ নরসিংদী। তো উল্টো দিকটা হচ্ছে টঙ্গী আছে এদিকে। তো আমি যে জায়গাটা এখন আছি এই জায়গাটা হচ্ছে কলেজ গেট। আপনারা এসে এখানে নামবেন, নামার পর হাতের ডান পাশে অটো স্ট্যান্ড আছে। তো এই অটো স্ট্যান্ড থেকে যে কোনো কাউকে বললে হবে যে ভাদন যাব, তাহলে আপনাকে নিয়ে যাবে। ভাড়া নেবে 10 টাকা। তো এটি হচ্ছে কলেজ গেটের রেল সিঙ্গেলের মোড়। তো আপনারা কলেজ গেট থেকে হালকা একটু সামনে হাঁটলেই পেয়ে যাবেন ভাদনের যে রাস্তাটি। রাস্তাটি একটু খারাপ, কিন্তু তারপরেও খুব সুন্দর, আপনাদের হাঁটতে খুব ভালো লাগবে।
তো আপনারা সামনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি নতুন করা হচ্ছে। এই ব্রিজটা আগে ছিল না। আগে যখন এই ব্রিজটি ছিল না, ছোট ব্রিজ ছিল, এখান থেকে যাওয়াটা কিন্তু অনেক মুশকিল, রিস্কের ব্যাপার ছিল। আর এখন দেখেন ব্রিজটা অনেক বড় করতেছে। তো এখান থেকে যেটি দেখা যাবে, আপনারা দেখতে পারতেছেন যে সামনে একটি শুটিং স্পট। এটি হচ্ছে এই ভাদনের ভেতর সব থেকে বড় শুটিং স্পট। আপনাদেরকে আমি দেখাই, এখানে শুটিং চলছে। এখানে অনেক বড় বড় কিন্তু সেলিব্রিটি যারা অভিনেতা অথবা অভিনেত্রী আছে এখানে কিন্তু আসছে। আমি অনেকেই দেখছি, আমি বহুবার আসছি এখানে। তো আজকে আসছে শুধু আপনাদেরকে দেখানোর জন্য। তো এই শুটিং স্পটের নাম হচ্ছে মেঘলা শুটিং স্পট। তো এটা আমি পেছন থেকে দেখাচ্ছি আপনাদেরকে, তবে ভেতরে ঢুকে আপনাদেরকে আমি দেখাবো। তো আমাকে ভেতরে প্রবেশ করতে হলে আমাকে যেতে হবে একটু এই সাইডটা দিয়ে, এদিক দিয়ে ঘুরে এখানে আসতে হবে।
তো আমরা ভাদন বাজারে আসলে হাতের বাম পাশে দেখতে পারবো ভাদন বাহুমুখী উচ্চ বিদ্যালয়। মুখী উচ্চ বিদ্যালয়ের এরিয়াটা এত বড়, তো দেখেন যে মাঠটি রয়েছে, আমার ক্যামেরায় কিন্তু জায়গা নিচ্ছে না, বিশাল বড়। তো এই স্পটটিতে যাওয়ার যে রাস্তাটি রয়েছে, রাস্তাটির কাজ চলছে। আপনারা যদি পারেন তো হেঁটেই আসবেন, গাড়ি আনবেন না। তো সামনে যে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি জায়গা, এটি কিন্তু সেই শুটিং স্পটের যে এরিয়াগুলো, এখানে বিভিন্ন ধরনের শুটিং হয়ে থাকে। এটি হচ্ছে আকাশ শুটিং স্পট। তো এটিতে কিন্তু অনেক শুটিং হয়। এটিতে আসলে আপনারা প্রথমেই এই স্পটটির সামনে পড়বে আপনাদের। আমি এখানে অনেকবার শুটিং দেখছি, মানে এখানেই বেশি দেখা পড়ে। আরও একটি স্পট সামনে আছে। তো আপনারা যখন আসবেন এই স্পটটি তো অবশ্যই ঘুরে যাবেন। এর ভেতরের এরিয়াটা খুব সুন্দর, আপনারা চাইলে এখানে ছবি উঠতে পারেন, আপনারা সিঁড়িতে উপরে উঠবেন, আপনাদের খুব ভালো লাগবে।
তো আপনারা যে স্পটটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে আকাশভিলা। তো এই আকাশভিলাতে কিন্তু অনেক শুটিং হয় এখানে। আমি বহুবার এসে এখানে শুটিং দেখছি। আপনারা এখানে ভাদনে আসলে অবশ্যই এটাতে আসবেন, এটাতে খুব সুন্দর ছবি তুলতে পারবেন আপনারা, কেউ কিছু বলবে না। আপনাদেরকে আমি একটু দেখাই একটু। এখানে কিন্তু আমি অসংখ্যবার এসে কিন্তু এখানে কিন্তু শুটিং দেখছি। দেখেন এই স্পটটি খুব সুন্দর। তো আমি আপনাদেরকে একটু ভেতরে ঢুকে দেখাবো যে এখানে যে শুটিং হয়, শুটিংয়ের পর এই রুমগুলোর ভেতরে কিছু থাকে কি না সেটি আপনাদেরকে আমি দেখাবো। দেখেন কত সুন্দর। একটি জঙ্গল আছে, দেখেন জঙ্গলটি কত সুন্দর। এই জায়গাটায় আমি শুটিং দেখেছি হচ্ছে এখন বর্তমানে যারা নাটক করছে ওনার নাম হচ্ছে মিরাজ, অনেকে চিনবেন। তার সাথে যে থাকে হলো আরোহী। ওদের এই বাড়িটাতে একটা নাটকের শুটিং আছে। আমি এই জায়গাটায় দেখে চিনতে পারছি যে এখানেই শুটিংটা হয়েছে, এই আকাশবিলাতেই। দেখেন কত সুন্দর। এই রুমগুলো কিন্তু সম্পূর্ণই কিন্তু শুটিংয়ের জন্য ভাড়া দেওয়া হয়। যারা ভাড়া নেয় তখন তাদের দায়িত্বে থাকে এগুলা। তো এখন আপাতত কেউ নেই এখানে দেখা যাচ্ছে। আমি কিন্তু এখানে কিন্তু হিরো আলমকেও দেখেছিলাম এই আকাশবিলাতে।
তো এখন যে বাড়িটি দেখছেন এই বাড়িটা হচ্ছে শুটিংয়ের জন্যই। তো এখন মূলত শুটিং চলছে না, এই জন্য এভাবে পড়ে আছে। তো এটাও একটা স্পট, এখানে কিন্তু বিভিন্ন ধরনের শুটিং করা হয়। তো এখন আমি যে জায়গাটি আসছি এটি হচ্ছে এই ভাদনের সব থেকে বড় শুটিং স্পট, মেঘলা শুটিং স্পট নামে পরিচিত। তো আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই। এটি হচ্ছে মেঘলা শুটিং ও পিকনিক স্পট। তো আপনারা এখানে এসে পিকনিকের জন্য ভাড়া নিতে পারেন। তো আপনারা এখান থেকে ফোন নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। তো চলেন আমরা সামনের দিকে যাই। এই রাস্তাগুলোতে কিন্তু বিভিন্ন ধরনের শুটিং হয়ে থাকে। তো এই যে মাটির ঘরটি যে দেখছেন, এই মাটির ঘরের ভেতরেও অনেক ধরনের শুটিং হয়। আমি অনেক শুটিং দেখছি এখানে। মানে এক কথায় বলতে কি আর কি, এখানে আসলে বিভিন্ন জায়গায় শুটিং হয়, আপনি যেখানেই যাবেন। তো এই হচ্ছে সেই মেঘলা শুটিং ও পিকনিক স্পট। তো আপনারা এখানে অবশ্যই আসবেন। তো চলেন আমরা ভেতরে প্রবেশ করি। তো ভেতরে প্রবেশ করার সাথে সাথে যেটি আমি দেখতে পাচ্ছি, এখানে
অ্যাকশন।
এত বড় সাহস, সম্রাট মানে সম্রাট আমার পথের কাটা হইয়া ভিলেন হবে
শুটিং চলছে অক্ষয় হাসানের। তো চলেন আগে ঘোরা বাদ দিয়ে আগে শুটিং দেখি, চলেন।
আমি ওর এলাকা থেকে বিতাড়িত করব।
বস, এই ডায়লগটা আরেকবার চাই একটু বস, সরি। এটা হচ্ছে যে ওই যে রাজ্য নাই, হ্যাঁ
না? রাজ্য এগুলি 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 আরো কিন্তু এটা সিচুয়েশনে যায় না, সিরিয়াসলি বিষয় করছে,
রাজ্যবিহীন মুকুটবিহীন। আচ্ছা তাহলে এটা বলেন ভাইয়া,
আচ্ছা ঠিক আছে, যাই যাই,
সিরিয়াস বিষয়।
তাহলে বলো ওই ভুয়া সম্রাট
ভুয়া সম্রাটটা দিয়ে দিয়েন তাহলে।
রোল।
অ্যাকশন।
হ্যাঁ, আমারটা পুরো বলা।
কি ওর এত বড় সাহস, ওই ভুয়া সম্রাট আমার সম্পর্কের মধ্যে কাটা হয়ে দাঁড়াবে, আমি ওরে এই এলাকা ছাড়া করবো।
এই ভাই ভিডিও করেন না কেউ? হ্যাঁ, কি এত বড় সাহস, ওই ফাউল সম্রাট আমার সাথে ভিলেনি করবো, তোমার আমার সম্পর্কের মধ্যে কাটা হয়ে দাঁড়াইবো, তাও ওরা আমি গ্রাম ছাড়া করবো।
দেখো না ওর রাস্তাঘাটে আমার যখন তখন ডিস্টার্ব করে।
দেখো না, দেখো না, ও রাস্তাঘাটে আমার যখন তখন আটকায়, ডিস্টার্ব করে।
তাকে জোর জোর দাঁত ফালা দিতে পারো না? হ্যাঁ,
অ্যাকশন হোল্ড। ও এবার সামনে পড়ুক, ওর সম্রাটকে যদি আমি ছুটাই না দিছি তুমি যা বললা তা তো
এটা কি পরেরটা? আর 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 আমি যেটা লাস্টের যে চোট দিছিলাম এটার আগে আর হয়।
এটার আগে, হ্যাঁ আগে।
তো আমি আখময় হাসানের সাথে একটি সেলফি উঠলাম। তো আবার একটু জোর করলাম যে ভাইয়ার একটা। তো আমি ক্লোজ হতে চাচ্ছিলাম, কিন্তু তাকে ধরাতে সে কিন্তু অনেক রেগে যায়। তো চলেন আমি আপনাদেরকে এখন এই স্পটটির ভেতরে কি কি আছে সেটি ঘুরে ঘুরে দেখাই।
জেব্রা আছে, সিংহ ভাস্কর বানানো আছে, সত্যিকারই না। তো এগুলোতে এসে কিন্তু আপনাদের বাচ্চাদেরকে খেলাধুলা করাতে পারবেন। দেখতে পাচ্ছেন স্লিপার আছে, ঘোড়া আছে, সিংহ আছে, তো অনেক কিছুই আছে। তো মূলত এই ভাদনের মধ্যে সব থেকে শুটিং স্পটের মানে সুন্দর পরিবেশ এটার ভিতরে আপনি পাবেন। ভেতরে দোকান আছে। তো এই যে দেখেন ডেকোরেশনের যে ডিজাইনগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তো যে বাড়িটি আপনারা দেখতে পারতেছেন, এই বাড়িটি কিন্তু বিভিন্ন চরিত্রে বিভিন্নভাবে কিন্তু উপস্থাপন করা হয়। অনেক সময় আপনারা নাটক বা সিনেমার মধ্যে দেখে থাকেন চৌধুরী বাড়ি বা চৌধুরী মঞ্জিল, জমিদার বাড়ি বা শিকদার বাড়ি, মানে এরকম বিভিন্ন নামে যে বাড়িগুলো ব্যবহার করা হয়, এই বাড়িটি কিন্তু অনেক সময় কিন্তু এইভাবে ব্যবহার করে। যখন যে পরিচালকেরা ভাড়া নেওয়া হয় তারা ওইভাবেই এই ইয়েটাকে সাজায় নেয় আর কি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু। এই বাড়িটাতে অনেক ধরনের শুটিং আছে। শাকিব খান এবং রাজ্জাক, তাদেরকেও আমি এখানেই দেখেছিলাম। তো এই স্পটটি আর কি খুব নিরাপত্তাভাবে, এই জন্য এখানে সেলিব্রিটি লোকেরা এই বাড়িটাতে বেশি আসে, কারণ নিরাপত্তা একটু ভালো পায় এই জন্যে। তো ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন নদীর ওই পারে, আমি কিন্তু ওখান থেকে কিন্তু আপনাদের কিন্তু প্রথম দেখিয়েছিলাম যে এই বাড়িটাতে আমি আসবো।
পুষ্করিণীর পাড়, যে পুষ্করিণীর পাড়ে হাজারো নাটক সিনেমার শুটিং দৃশ্য ধারণ করা হয়েছে এবং হয়ে থাকে। এই সেই নদীর পাড়, এই পাশেরটা হচ্ছে নদী, এই পাশেরটা পুষ্করিণী। অসংখ্য হাজারো সিন আছে এখানে, বিভিন্ন সুপারস্টার, ছোট অভিনেতা থেকে বড় অভিনেতাদের অনেক অভিনয় আছে এই পুষ্করিণীর পাড় দিয়ে। আমরা যদি কোনো সময় দেখে থাকি তাহলে অবশ্যই জায়গাটি চিনব, আর জায়গাগুলো চেনার মতো কোনো পরিস্থিতি থাকে না, কারণ ক্যামেরাতে একরকম দেখা যায়, এখানে বাস্তবে আর এক রকম। তো এই জঙ্গলটি দেখতে পাচ্ছেন, এই জঙ্গলটির ভিতরেও অনেক শুটিং হয়। তো আমি সেখানে আপনাদেরকে একটু গিয়ে দেখাচ্ছি।
এই জঙ্গলটির ভিতরে মূলত বেশিরভাগ শুটিংগুলো হয়, যেগুলা সাপের শুটিং করা হয় মূলত এই জায়গাগুলোতে, সে সমস্ত শুটিংগুলো করা হয়। দেখুন জায়গাগুলো অনেক ভয়ঙ্কর, অনেক গাছপাতায় ভরে আছে এই জায়গাটা। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু বাড়ি, আপনি কিন্তু হঠাৎ করে এখানে এসে দেখলে বুঝতে পারবেন যে এগুলো বাড়ি হয়তো যাদের ছিল তারা হয়তো এগুলো ফেলে রেখে এখানে থেকে চলে গেছে, না সেটা ভুল ভাবতে পারেন। তো মানে শুটিং করার জন্য এই বাড়িগুলো তৈরি করা হয়েছে। তো এখানে কিন্তু একসময় অনেক শুটিং চলতো। ওই পাশে দেখতে পাচ্ছি বোধহয় কোনো ফ্যামিলি থাকে, আর এগুলাতে এখন কেউ থাকে না। এগুলো এইভাবেই পড়ে থাকে, যার যখন প্রয়োজন পড়ে তারা ভাড়া নেয়। তো এগুলো একসময় চলছে, কিন্তু এখন আর চলছে না, কারণ এই স্পটগুলো থেকে আরও ভালো ভালো সুন্দর স্পট এখানে গড়ে উঠছে, এই জন্য আপাতত এগুলো ভাড়া হচ্ছে না, এভাবে পড়ে আছে। তো এই জঙ্গলটি যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি কয়জনের কথা বলবো, এখানে কিন্তু আমি কাবিলাকে দেখেছিলাম। এই শাকিব খানের শুটিং এখানেও হয়েছিল, শাকিব খানের শুটিং এখানেও হয়েছিল। কারণ এখানে এভাবে দেখার কোনো মনে থাকার মতো কোনো দৃশ্য এখানে নাই যে আপনাদেরকে আমি দেখাবো। তো এই হচ্ছিল এখানকার পরিবেশ। তো আপনাদেরকে আমি দেখালাম, দেখেন কতটা ভয়ঙ্করভাবে এখানে এই জায়গাগুলো পড়ে থাকে। যখন শুটিং হয় তখন এগুলো লাইটিংয়ের ব্যবস্থা করা হয়। তো এখন আপাতত হয়তো এখানে শুটিং চলছে না, তো এই জন্য এগুলো পড়ে আছে। আর এই নদীর পাড়গুলোতে দেখতে পাচ্ছেন, এই পাড়গুলোতে কিন্তু অনেক সময় বিভিন্ন শট নিয়ে থাকেন। তো এই গাছগুলোতে ভেতর দিয়ে কিন্তু গানের মডেলিং করা হয়েছিল এক সময়। এই যে এই গাছগুলো কিন্তু আপনারা অনেকে দেখে চিনতে পারবেন। এই যে দেখেন এই গাছটি, এই গাছটির সামনে হাজারো নাটক এবং সিনেমার শট নেওয়া হয়েছে। যারা চিনতে পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এই জায়গাগুলো, মানে এই নদীটাও কিন্তু অনেক সময় ব্যবহার করা হয় শুটিংয়ের জন্য। দেখেন মানে গ্রামে যখন হেঁটে যাওয়ার সিনগুলো নেওয়া পড়ে তখন কিন্তু এগুলা দিয়ে কিন্তু নেয়। দেখেন এই দেখেন, এগুলো দিয়ে মনে করেন যে অভিনেতারা হেঁটে আসছেন, এসে এখানে শট হবে বা এখানে কথাবার্তা হবে, এই ধরনের সিনগুলো আর কি এগুলোতে নেওয়া হয়, কিন্তু বোঝার মতো কোনো উপায় থাকে না। তা আমি এখানে বহুবার আসছি, বহুবার। আমি ছোট বড় থেকে অনেক অভিনেতা এবং অভিনেত্রীদেরকে আমি দেখেছি এখানে এসে। কজনের কথা নাম বলবো। ওই পাশে আর একটি স্পট আছে, আমরা সেখানে যাচ্ছি, চলেন। যারা বিশেষ করে এই পুষ্কুনির ধারগুলো দেখে চিনবেন যে এখানে বিভিন্ন সময় বিভিন্ন শুটিং হয়েছে। আমি আপনাদেরকে বলে রাখি, আমি এখানে কিন্তু আমাদের নাটকের যে পরিচালক সালাউদ্দিন লাবলু, ওনাকে কিন্তু আমি অসংখ্যবার এখানে দেখেছি। মোশাররফ করিম থেকে শুরু করে ম্যাক্সিমাম আমি নাটকের প্রায় অধিকাংশ অভিনেতাদেরকে আমি এখানে দেখেছি। এখানে মানে ওই সাইডে মানে ভাদনে আর কি শুটিং দেখতে এসে অনেক অনেক সময় দেখেছি এখানে তাদেরকে, চলচ্চিত্র অনেককে দেখেছি। তো ওগুলো মনে রাখা সম্ভব না, তো আমি আপনাদেরকে একটু দেখাই। আমরা যে সিনেমার মধ্যে বা শুটিংয়ের মধ্যে যে জায়গাগুলো দেখে থাকি, খুব সুন্দর সুন্দর জায়গা, এগুলোই কিন্তু সেই জায়গা। কিন্তু আপনি এখানে চিনতে পারবেন না। এই যে একটি ঘর বানানো দেখছেন, এটি ঘরটি হচ্ছে যে কোনো দোকানের বিষয়ে ব্যবহার করা হয়েছিল, যে কোনো শুটিংয়ের সময় দোকান হিসেবে ব্যবহার করা হয়েছিল। তো আমি আপনাদেরকে দেখাই, সামনে একটি স্পট আছে, সামনে দুই তিনটে স্পট আছে। আকাশ অনেক অন্ধকার করে আসতেছে, বুঝতেছি না। গ্রামের যে নাটকের শুটিংগুলো হয় সেগুলো সম্পূর্ণ এই জায়গায়। এটি হচ্ছে একটা স্পট, দেখেন। আমি বহুজনকে দেখেছি এই স্পটে এসে। এগুলো কিন্তু এক সময় চলতো কখন, যখন সিডির যুগ ছিল, মানে যখন আমরা সিডিতে বা ডিভিডিতে আমরা নাটক দেখতাম, গানের ভিডিওগুলো দেখতাম, গানের মডেলিংগুলো যে দেখতাম, এগুলো জায়গায় সেই গানের মডেলিংগুলো আর কি শুটিং করা হতো। তো এখন আর কি ওগুলা গান চলে না, এই কারণে এগুলো জায়গা এভাবেই পড়ে আছে, মাঝে মধ্যে ভাড়া হয়। তো আরেকটা স্পট আছে ওই সাইডে, আমি সেটা আপনাদেরকে দেখাবো। তো আপনাদেরকে দুর্ভাগ্য বললেই চলে, তো আজকে এখানে আসার পর আকাশের অবস্থা এতটাই খারাপ হয়েছে, দেখতে পাচ্ছেন একেবারে অন্ধকার। এতদিন কিন্তু এই সময়ে কিন্তু সূর্যের আলো থাকতো, আর এখন কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে অন্ধকার হয়ে গেছে। এখন 6টা বাজে, গতকাল কিন্তু 6টার পরেও কিন্তু আলো ছিল, তো আকাশ অনেক খারাপ করছে, তাই আপনাদেরকে আমি বাকি স্পটগুলো দেখাতে পারলাম না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো নেক্সট টাইমে ইনশাআল্লাহ আপনাদেরকে আমি বাকি স্পটগুলো দেখার চেষ্টা করব। তো এই বলে ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি, কারণ আর কিছু দেখাতে পারছি না, কিছু ভিডিও দৃশ্য ধারণ করতে পারছি না। তবুও আমি দেখাই যে দেখেন ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বিভিন্ন সময় শুটিংয়ের জন্য ব্যবহার করা হয়। দেখেন অনেক ফাঁকা জায়গা, দেখেন স্পটটা।